Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
এবার তোমাদের কাছে চলে এলাম একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে। বলো তো, একটা মৌমাছির কটা চোখ থাকে? সঠিক উত্তর হলো 5টা। এখানে যে চারটে ছবি দেওয়া হয়েছে, চারটে ছবি থেকে তোমাদের একটা সাবজেক্টের নাম গেস করতে হবে। প্রথম বক্সে লেখা আছে রা, তারপরে আছে স্ট্রয়ের ছবি, তারপরে আছে মৌমাছি মানে বি, তারপরে বোঝাচ্ছে গানের সিম্বল। তাহলে সাবজেক্টটার নাম হলো রাষ্ট্রবিজ্ঞান। চলে এলাম তোমাদের কাছে মজার একটা Dhadha নিয়ে। বলো তো, কোন জিনিসটা ওপরে ও নিচে যায় কিন্তু একই স্থানে থাকে? উত্তরটা হলো সিঁড়ি। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা মিষ্টির নাম গেস করতে হবে। প্রথমে আছে পানের ছবি, তারপরে লেখা আছে টু, তারপরে লেখা আছে আ। তাহলে মিষ্টিটার নাম হলো পান্তুয়া। দেখো, এখানে পাঁচখানা অক্ষর দেওয়া আছে এবং পাঁচটা অক্ষরই এলোমেলোভাবে সাজানো আছে। তোমাদের ঠিক করে সাজিয়ে একটা অর্থযুক্তপূর্ণ শব্দ বানাতে হবে। উত্তরটা হবে রক্তকরবী। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা খেলার নাম গেস করতে হবে।
প্রথম বক্সে আছে কলার ছবি, দ্বিতীয়তে আছে বালিশ, তৃতীয় বক্সে আছে ডিমের ছবি। তাহলে কলার ক, বালিশের বা আর ডিমের ডি। তাহলে খেলাটার নাম হলো কবাডি। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা Dhadha নিয়ে। বলো তো, যদি 6টা আপেল থাকে এবং তুমি 4টে নিয়ে যাও, তাহলে তোমার কাছে কয়টি আপেল থাকে? উত্তর হবে 4টি। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা দর্শনীয় স্থানের নাম গেস করতে হবে। প্রথম বক্সে আছে তারার ছবি, তারপরে লেখা আছে পি, তারপরে লেখা আছে ঠ। তাহলে দর্শনীয় স্থানটার নাম হলো তারাপীঠ। আবার চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। তোমরা বুদ্ধি খাটিয়ে বলো তো, শুধুমাত্র যোগ ব্যবহার করে কিভাবে তুমি 8টা 8 যোগ করে হাজারের চূড়ান্ত ফলাফল পেতে পারো? উত্তরটার সমাধান কি তোমরা করতে পারলে? যদি পেরে থাকো তাহলে কমেন্টে আমাকে লিখে জানিও। চলো আমি এখন বলে দিচ্ছি। উত্তরটা হবে 888 যোগ 88 যোগ 8 যোগ 8 যোগ 8। তাহলে দেখো 8খানা 8 হচ্ছে, যেটার যোগফল হচ্ছে 1000। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা রোগের নাম গেস করতে হবে। প্রথমে লেখা আছে টন, তারপরে আছে সিলের ছবি। তাহলে রোগটার নাম হলো tonsil।
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.